নমস্কার বন্ধুরা, বাংলার আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে জেলায় জেলায় তুমুল বেগে ঝড় বৃষ্টি। আগামী কয়েকদিন দাবদাহ গরম চললেও অনেক অংশে কিন্তু বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে। তার কারণ নতুন করে নিম্নচাপ বা সিস্টেম, যার প্রভাব দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম, ওড়িশা, ঝাড়খণ্ড এই সমস্ত জায়গাগুলিতে কিন্তু পড়বে। এর দাপটে এর ফলে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া থেকে শুরু করে উপরের কিছু জেলা, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদা, দুই দিনাজপুর সমেত এদিকে ত্রিপুরা এবং বাংলাদেশেরও বিভিন্ন জেলায় জেলায় কিন্তু বজ্রপাত সমেত ভারী ঝড় এবং বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে। এছাড়া ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবনের তরফ থেকে কিন্তু বজ্রবিদ্যুতের সতর্কতা জারি করেছে। কমলা এবং হলুদ সতর্কতা কিন্তু তারা জারি করেছে। হয়তো আপডেটে আপনাদেরকে সেটা দেখাতে পারি যদি টাইম থাকে তো। তবে চলুন আপনাদেরকে দেখাই কোন কোন জেলায় আগামীকাল এবং আর আজ আজ রাতের দিকে কেমন সম্ভাবনা থাকবে বৃষ্টির এবং আগামীকাল কতটা বৃষ্টি হবে এবং এর পরের দশ দিন কোন কোন জেলায় কতটা মিলিমিটার বৃষ্টি হতে পারে। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটিকে শুরু করি। সবার প্রথম তো চলে যাবো আজকের এই মুহূর্তের কন্ডিশনে। বর্তমানে আমরা সবার প্রথম যাব উপগ্রহ চিত্রে, অর্থাৎ স্যাটেলাইট মানচিত্র। স্যাটেলাইট মানচিত্র অনুযায়ী আমরা যেটা লক্ষ্য করতে পারছি, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি এবং এর আশেপাশের কিছু জায়গায় কিন্তু ইতিমধ্যেই মেঘ উঠছে, যার কারণে কোথাও কোথাও আমরা বজ্রপাতেরও পর্যন্ত সিম্বলটা দেখতে পাচ্ছি। আর এর কারণে এই দিকগুলোতে কিন্তু একটা বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে। তো আরামবাগের দিকেও কোথাও কোথাও ইতিমধ্যে বজ্রগর্ভ মেঘের হয়তো সঞ্চার হয়েছে, এদিকগুলোতে বৃষ্টির চান্স রয়েছে। তারই সঙ্গে মালদা এবং দুই দিনাজপুর সাইডেও সেম পরিস্থিতি কিন্তু বজিয়ে থাকতে পারে। একই সঙ্গে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার সাইডটাতেও কিন্তু মেঘের পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। মোট কথা বলতে গেলে এখন অনেক জায়গাতে মেঘ উঠেছে, তবে বৃষ্টি কোথায় কোথায় কতটা হবে সেটা একবার দেখে নেবো আমরা আবহাওয়ার রেডারে গিয়ে। তো চলে আসলাম আবহাওয়ার রেডারে। বর্তমানে আবহাওয়ার রেডার কী বলছে? তো আবহাওয়ার রেডার বলছে যে দিকগুলোতে ইতিমধ্যে মেঘ আমরা দেখতে পাচ্ছি, বজ্রপাতের সিম্বল দেখাচ্ছে, সেই দিকগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন বলরামপুর, পুরুলিয়া, রঘুনাথপুর, হুড়া, চিত্তরঞ্জন, আসানসোল, সিউড়ি, দমকা, রামপুরহাটের পশ্চিমবাগ, আমরাপাড়া এবং মুর্শিদাবাদ, বীরভূমের কিছু কিছু জায়গা যারা নল এবং নলহাটির দিকটাতে যারা এই জায়গাগুলো থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের এখানে বর্তমানে বৃষ্টি চলছে কি না। একই সঙ্গে আমরা কলকাতা এবং তার আশেপাশে বিভিন্ন জায়গাতেও যেমন খড়দা, চন্দননগর এদিকগুলোতে দেখতে পাচ্ছি কোথাও কোথাও কিন্তু বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে চলেছে। নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, সিঙ্গুর, মাসাদ, হাবড়া এদিকগুলোতে হালকা হালকা বা ঝিরিঝিরি বৃষ্টির একটা পরিস্থিতি কিন্তু বর্তমানে তৈরি হতে চলেছে। তবে কতটা কী হবে সেটা কিন্তু এখনও আমরা হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে জানাতে পারবো না। তবে হয়তো রাত্রেবেলা হতে পারে বা এখন কোথাও কোথাও হয়তো চালু হয়েও গেছে। এই হচ্ছে বর্তমান সিচুয়েশান। উত্তরবঙ্গে যদি দেখি, উত্তরবঙ্গে তবে এখন আর তেমন একটা বৃষ্টির চান্স নেই, মেঘ তবে উঠেছে। এবার আমরা সরাসরি চলে যাব বজ্র বজ্রবিদ্যুৎ মোডে এবং বজ্রবৃষ্টি মোডে যদি আমরা দেখি তাহলে দেখুন সেম পরিস্থিতিটাই দেখাচ্ছে। ইতিমধ্যে কোথাও কোথাও হয়তো বৃষ্টির চান্স হতেও পারে।
কিন্তু আগামীকাল যদি আমরা মঙ্গলবার যাই, মঙ্গলবারে সকালবেলা পরিষ্কার থাকলেও দুপুর বা সন্ধ্যাবেলার দিকে কিন্তু পশ্চিমভাগের জেলাগুলিতে যেমন জামশেদপুর, খড়গপুর এদিকগুলোতে সবার প্রথমে হালকা ঝিরিঝিরি বৃষ্টি থেকে চালু হতে পারে এবং ঝাড়খণ্ডেরও কিছু জায়গা এবং সেম উপকূলেও কিছু জায়গা হালকা হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি থেকে চালু হতে পারে। কিন্তু পরবর্তীকালে আমরা যখন এগিয়ে যাই হচ্ছি, এগিয়ে গেলে দুপুর থেকে বিকেল বা সন্ধ্যের মধ্যে অনেক জায়গাতে কিন্তু বৃষ্টির পরিস্থিতি চালু হতে পারে, যেমন জামশেদপুর, চাকুলিয়া, তারপর হচ্ছে খড়গপুরের কিছু জায়গা, গোয়ালতোড়, বালিচক, তমলুক, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, হাবড়া, কাটোয়া সমেত এদিকে একটু নিচের দিকে নামলে হলদিবাড়ি, নামখানা, পাথর প্রতিমা, কাকদ্বীপ, রায়দিঘি, ঝাড়খালি, গোসাবা, কবিরমারি, হিঙ্গলগঞ্জ, টাকি, নিমতলা বাজার, গাইঘাটা, হাবড়া, এছাড়া পিছাপুর, পলতা, ব্যারাকপুর এই সমস্ত সাইডেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা যে জায়গাগুলোর নাম বললাম এই জায়গাগুলোর মধ্যে যে অ্যাকচুয়ালি যেমন খড়দা বললাম, খড়দার যে সব জায়গাতে বৃষ্টি হবে এমনটা কিন্তু নাও হতে পারে, কিছু জায়গায় বৃষ্টি হতে পারে, আবার কিছু জায়গায় বৃষ্টি হতে না নাও পারে। এমনভাবে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টির একটা চান্স দেখতে পাচ্ছি। কিন্তু সব মিলে কিন্তু গরম কিন্তু থাকবে, গরম কিন্তু এখন কমছে না, গরম আস্তে আস্তে বাড়বে, তবে বৃষ্টি কিন্তু হওয়ার একটা চান্স আমরা দেখতে পাচ্ছি। ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এবং বর্ধমানের কিছু কিছু জায়গায় এবং মুর্শিদাবাদের, বীরভূমের কিছু কিছু জায়গায় হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। তারই সঙ্গে মালদা এবং দুই দিনাজপুর যেমন বালুরঘাট সমেত হরিশ্চন্দ্রপুর, মালদা, রাজমহল, রাজগঞ্জ, রায়গঞ্জ, মিনাপুর, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, নকশালবাড়ি, কার্শিয়ং, দার্জিলিং, ধূপগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং অসমের দিকটাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ওপার বাংলা, রংপুর, কালাই, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, ঢাকা, বরিশাল, খুলনা, কলাপাড়া এবং চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম সাইডেও বৃষ্টি হবে এবং ত্রিপুরার দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে উড়িষ্যাতেও কিন্তু সেই সময় আমরা বৃষ্টির যে পরিস্থিতি বন্ধুরা সেটা লক্ষ্য করতে পারছি। এছাড়া অন্ধ্রপ্রদেশেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মানে বুঝতেই পারছেন কতটা বৃষ্টি কোথায় কতটা কী হতে পারে। তবে রাত্রেবেলার দিকে বা গভীর রাত্রের দিকে যদি আমরা যাই, মোটামুটি রাত্রেবেলার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা কমে যেতে পারে গিয়ে। তবে কিছু কিছু জায়গায় মালদার আশেপাশে হয়তো বৃষ্টি থাকতেও পারে, মালদার দক্ষিণ ভাগে। এরপরে আমরা ষোলো তারিখ দেখবো, অর্থাৎ বুধবার। বুধবারেও কিন্তু ভোর সকালবেলা থেকে বৃষ্টি আসতে পারে। সবার প্রথম মাল উত্তরবঙ্গ হয়ে বৃষ্টি আসবে এবং বাংলাদেশ হয়ে, যেমন বগুড়া, সিংড়া, রাজশাহী, মহাদেবপুর, গোরঘাট হয়ে পাবনা, তারপর হচ্ছে ঢাকা, কুমিল্লা, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট হয়ে আমারপুর, এদিকগুলো হয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করবে বালুরঘাট দিক থেকে গঙ্গারামপুর, পরশা এবং মালদার সাইডগুলো হয়ে। তারপর এটা আস্তে আস্তে করে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে প্রবেশ করবে। দেখুন প্রবেশ করছে, মনে হচ্ছে সকাল আটটার পর বা দশটা বা এগারোটা বারোটার পর কিন্তু এটা প্রবেশ করতে পারে। যেমন বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, মুর্শিদাবাদ, অর্থাৎ বীরভূম, মুর্শিদাবাদ, বহরমপুর এদিকগুলোতে কিন্তু কিন্তু সবার প্রথমে প্রবেশ করবে দক্ষিণবঙ্গে। যার জন্য কোথাও কোথাও একটু হালকা বৃষ্টি হতে পারে, কোথাও মাঝারি মানের বৃষ্টি হতে পারে, কোথাও একটু মাঝারির থেকে বেশি বৃষ্টি হতে পারে। তো একই সঙ্গে গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর, চন্দ্রকোনা, কলকাতা, খড়দা, চন্দননগর, চাকদা, পান্ডুয়া, হাবড়া, বনগাঁ সমেত উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট, জয়নগর, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা এবং হলদিবাড়ি দিকটাতে, এদিকগুলোতেও কিন্তু হালকা বা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, মোটামুটি দুপুর থেকে সন্ধ্যাবেলার মধ্যে বা বিকেল সন্ধ্যাবেলার মধ্যে যদি দেখি, সে সময় কিন্তু কলকাতা, তারপর হচ্ছে পানিহাটি, ব্যারাকপুর, নিউ টাউন, হাবড়া, চন্দননগর, কাঁচরাপাড়া, চাকদা, বনগাঁ, রানাঘাট এবং শান্তিপুর, বগুলা, কৃষ্ণনগর এদিকগুলোতে বন্ধুরা আমরা বৃষ্টির যে পরিস্থিতি সেটা দেখতে পাচ্ছি। তবে কোথাও মাঝারি মানের বৃষ্টি, কোথাও হালকা বৃষ্টি এবং কোথাও ভারী বৃষ্টির পর্যন্ত সম্ভাবনা রয়েছে। যেমন কাঁচরাপাড়ার আশেপাশে কোথাও কুড়ি মিলিমিটার বা তার উপরে হয়তো বৃষ্টি হতে পারে, যেমন কুড়ি পয়েন্ট দুই মিলিমিটার মানে কুড়ি প্লাস রয়েছে বৃষ্টির সম্ভাবনা। একই সঙ্গে দুর্গাপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, কাটোয়া, সিউড়ি, রামপুরহাট, দুমকা, আমরাপাড়া এদিকগুলোতে মাঝারি মানের বৃষ্টি হবে। তারই সঙ্গে বর্ধমানের পশ্চিমবঙ্গের কোতুলপুর, আরামবাগ, উলুবেড়িয়া, জয়নগর, বারুইপুর সমেত নামখানা এদিকগুলোতেও বৃষ্টি হবে। আর এদিকে কলকাতা বা খড়দা এবং আশেপাশের যত এরিয়া আছে সেসব জায়গাগুলোতেও কিন্তু জেলাগুলোতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে বাংলাদেশেরও শ্যামনগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, মোংলা, শ্রীকান্তপুর, যশোর, অভয়নগর এদিকগুলোতেও আমরা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। একই সঙ্গে ওর ইয়েতে অসমে সে সময়ও কিন্তু বৃষ্টির সম্ভাবনা ভালোই রয়েছে। তো এই হচ্ছে ষোলো তারিখের কন্ডিশান। আরেকটু এগিয়ে গেলে দুপুর তিনটে বা বিকেলবেলার মধ্যে ওই কন্ডিশনটা বজিয়ে থাকবে এবং সে সময় পশ্চিমবঙ্গের জেলাগুলোতেও বৃষ্টি আসতে পারে। ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, বালিচক, চন্দ্রকোনা, হলদিয়া, কন্টাই, নামখানা, ফ্রেজারগঞ্জ, শ্যামনগর হয়ে খুলনা, বরিশাল, কলাপাড়া, ঢাকা, ময়মনসিংহ এবং সিলেট দিকটাতেও বৃষ্টি হওয়ার বন্ধুরা চান্স অনেকটাই রয়েছে। এছাড়া উত্তরবঙ্গ সে সময় ঝিরিঝিরি হালকা হালকা বৃষ্টি হওয়ার একটা চান্স রয়েছে। এই হচ্ছে ষোলো তারিখের কন্ডিশান। তারপর আমরা যদি সতেরো দেখি, অর্থাৎ বৃহস্পতিবারে, তো বৃহস্পতিবারেও কিন্তু বন্ধুরা আমরা ঢাকা, ফরিদপুর, নাগরপুর, পাবনা, শৈলকুপা, মাদারীপুর, লোহাগাড়া, কাপাসিয়া, কিশোরগঞ্জ এদিকগুলোতে বৃষ্টি দেখতে পাচ্ছি। কিন্তু লোহাগাড়া, মাদারীপুর, পাবনা এবং ফরিদপুর এই দিকগুলোতে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হতে পারে, প্রচণ্ড ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে বৃষ্টির আস্তে আস্তে করে পশ্চিমের দিকে আসার একটা চান্স রয়েছে পশ্চিমবঙ্গের দিকে। তবে অসমের দিকেও ধুবড়ি, গোয়ালপাড়া, বোকো, বংশে এদিকগুলোতেও কিন্তু অনেকটাই ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তারপর আমরা যদি এটাকে একটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে দেখুন পরবর্তী সময় যখন এটা দক্ষিণভাগে আসছে বৃষ্টিটা, তারপরে খুলনা, লোহাগাড়া, যশোর, মাদারীপুর, পিরোজপুর, শৈলকুপা এদিকগুলোতে ব্যাপক বৃষ্টি রয়েছে, প্রচণ্ড বৃষ্টি। তারই সঙ্গে বনগাঁ এবং গেদে, বগুলা, চাপড়া, দর্শনা এদিকগুলোতে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। আরেকটু যদি এগিয়ে যাই, এগিয়ে গেলে মোটামুটি দশটা নাগাদ গেলে ওই চন্দননগর, খড়দা, হাবড়া, শান্তিপুর, পান্ডুয়া, বনগাঁ, কৃষ্ণনগর এদিকে মাঝারি মানের বৃষ্টি দেখতে পাচ্ছি। তার সঙ্গে শ্যামনগর দিকটাতে বাংলাদেশে কিন্তু অনেকটাই বৃষ্টি থাকবে। তারপরে বৃষ্টিটা যখন দক্ষিণবঙ্গে প্রবেশ করছে, তার ফলে কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর, গোসাবা, জয়নগর, তমলুক, বালিচক, গোয়ালতোড়, বাঁকুড়া, দুর্গাপুর, বোলপুর, গুসকরা, কাটোয়া, আসানসোলের কিছু জায়গা, সেখানেও কিন্তু হালকা মাঝারি মানে বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। একই সঙ্গে মালদার দিকেও সে সময় হালকা হালকা বৃষ্টি থাকছে এবং উত্তরবঙ্গ মোটামুটি থাকছে বৃষ্টি।
উপকূলেও অনেকটাই থাকবে। তো একটু এগিয়ে গেলে দুপুরবেলা বা বিকেলবেলার মধ্যে পশ্চিমভাগের জেলাগুলিতে যেমন পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম দিকটাতে অনেকটাই বৃষ্টির পরিমাণ বাড়বে। চারদাপটে এই দিকগুলোতে কিন্তু অনেকটাই বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। তো একটু এগিয়ে যাব, এগিয়ে গেলে বৃষ্টিটা দেখুন উড়িষ্যা সাইডে চলে যাচ্ছে, এই দিকটাতে চলে যাচ্ছে। কিন্তু এরপরে আঠেরো তারিখে যদি আমরা দেখি অর্থাৎ শুক্রবারে, শুক্রবারেও কিন্তু আরেকটু প্রভাব ঢুকে যাচ্ছে গিয়ে। দেখুন সব প্রভাব কিন্তু পূর্ব দিক বরাবর হয়ে পশ্চিম দিকে ঢুকছে। কারণ কি, ঘূর্ণাবর্ত যেটি ছিল সেটা কিন্তু মায়ানমার হয়ে ঘুরে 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 কিন্তু আমরা দেখতে পাচ্ছি অসম হয়ে আবার কিন্তু পশ্চিম দিক বরাবর বাঁক নিচ্ছে, যার কারণেই এই প্রভাবটা। এবং উত্তরবঙ্গ সবার প্রথমে বৃষ্টি হচ্ছে, তারপরে বাংলাদেশ হয়ে দক্ষিণবঙ্গের দিকে নামছে। সে আঠেরো তারিখেও সেম স্থিতি থাকবে। দেখুন সর্বপ্রথম উত্তরবঙ্গ, অসম এই সাইড বৃষ্টি হয়ে তারপর আবার দক্ষিণবঙ্গে আসছে, যার ফলে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে কিন্তু আবারও ঝেপে বজ্রপাত সমেত ঝড় এবং বৃষ্টির পরিস্থিতি আঠেরো তারিখেও তৈরি হচ্ছে। তবে দিন যত গড়াতে থাকবে তত কিন্তু বৃষ্টির পরিমাণ দক্ষিণবঙ্গে বাড়তে পারে। তবে উনিশ তারিখ তো প্রচণ্ড এবং ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের দিকে এবং কিছু কিছু দক্ষিণবঙ্গেও রয়েছে, যেমন জলঙ্গি, ডোমকল সাইডটাতে এখানে অনেকটাই পরিমাণ বৃষ্টি রয়েছে। তবে বাংলাদেশে অনেকটা প্রচণ্ড রয়েছে, ঢাকা, নাগরপুর, তারপর হচ্ছে রাজশাহী, মেহেরপুর, শৈলকুপা, সিংড়া, কাপাসিয়া, ফরিদপুর, কিশোরগঞ্জ, লখাই এবং আগরতলায়, ত্রিপুরার দিকেও অনেকটা বৃষ্টি রয়েছে, সিলেটের দিকেও অনেকটা রয়েছে, বরিশাল এবং মতিরহাট, হাতিয়া, চাপসন, রায়পুর, মাদারীপুর এদিকগুলোতে অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তা একটু এগিয়ে গেলে বৃষ্টিটা দেখুন উনিশ তারিখ নাগাদ দেখতে পাচ্ছি রাত্রেবেলা সেটা দক্ষিণবঙ্গে পুরো একদম উপকূলের সাইডে চলে আসবে, যার ফলে দক্ষিণবঙ্গে অনেকটাই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে খড়গপুর, কোলাঘাট, তমলুক, বেলদা এবং উলুবেড়িয়া সাইডটাতে এবং কলকাতার দিকে তো থাকবেই। হচ্ছে উনিশের আপডেট। এবারে কুড়ি তারিখ গেলে দেখুন বন্ধুরা কুড়ি তারিখও বৃষ্টি থাকছে, মানে এবার থেকে কিন্তু বৃষ্টি থাকছে। তবে অ্যাকচুয়ালি কোথায় কোথায় কতটা কী বৃষ্টি হবে সেটা কিন্তু আমাদের পক্ষে হান্ড্রেড পার্সেন্ট বলা সম্ভব হচ্ছে না। কারণ বলছি কলকাতায় বা তার আশেপাশে বৃষ্টি হবে, কিন্তু পুরো যে কলকাতায় বৃষ্টি হবে এমন নয়। কলকাতার আশেপাশে কয়েকটি জায়গায় বৃষ্টি হবে এবং কিছু জায়গায় হয়তো বৃষ্টি নাও হতে পারে এমনভাবে। যারা বৃষ্টি পাচ্ছেন না অবশ্যই কমেন্ট পাচ্ছেন না অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর যারা পাচ্ছেন তারা অবশ্যই জেলার নাম লিখে কিন্তু কমেন্ট বক্সে জানাবেন দুজনেই। তাহলে আমরা বুঝতে পারবো কোন কোন এরিয়াতে কতটা কী কন্ডিশন থাকবে, সেই হিসাবে কিন্তু আমরা পরবর্তী আপডেটগুলো আপনাদেরকে ভালোভাবে অ্যাকুরেটলিভাবে বলে দিতে পারবো। তো মোটামুটি তেইশ তারিখ অবধি আপাতত দেখছি এবং চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশেও কিছু নেই, সাতাশেও আপাতত কিছু দেখা যাচ্ছে না, কিন্তু আঠাশ নাগাদ গিয়ে আবার কিন্তু নতুন করে প্রভাব হয়তো আসতে পারে। তবে জানি না এখন কী হবে, যদি কোনো রকমভাবে কোনো প্রভাব আসে অবশ্যই নতুন আপডেটের মাধ্যমে আপনাদের কাছে আমরা পৌঁছিয়ে দেবো। যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। যারা এখনও ফলো করেনি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।